বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, আর বৃষ্টির দিনে খিচুড়ি হবে না সেটা কি হয় বন্ধুরা? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সবথেকে সহজভাবে সহজ উপায়ে প্রেশার কুকারে এক সিটিতে ঝরঝরে খিচুড়ি কিভাবে বানাবেন, শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখুন। আর আছে সঙ্গে অনেক রকমের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, মোটামুটি যে কয়েকটা সবজি ঘরে ছিল, সব কিছু তো আর খিচুড়ির সঙ্গে ভালো লাগে না, মোটামুটি যে সবজিগুলো খিচুড়ির সঙ্গে যায় সেই ভাজাগুলোই আজকে করেছি। তো এই ভাজাগুলোকে প্রথমে একটু নুন মাখিয়ে রাখবো, কোনো রকম মিষ্টি বা হলুদ মাখাবো না, হলুদ মাখালে পুড়ে যায়। নুনটা মাখিয়ে নেব বন্ধুরা। এবার হচ্ছে খিচুড়িটা, যে চালটা নর্মাল যে আমাদের ভাতের চাল থাকে সেই চালটা প্রথমে একটু ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টা মতো। ভিজিয়ে রেখে ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। ডালও ঠিক এইভাবে, আমি পরিমাণটা বলে দিচ্ছি। ধরুন এখানে আপনি তিনশো গ্রাম চাল নিলেন, আমার তিনশো গ্রাম চাল ছিল, তার ফিফটি পারসেন্ট মানে অর্ধেক ডাল দেবেন। আমি এখানে দেড়শো গ্রাম মতো ডাল দিয়েছি। ডালটাও একদম ধু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিছুক্ষণ পর ভিজিয়ে রাখার পর ভালোভাবে চটকে একদম ঘোলা জলটা ফেলে দিয়ে পরিষ্কার জল ঝরিয়ে রেখেছি। তিনশো গ্রাম চাল হলে দেড়শো গ্রাম ডাল দেবেন, সেটা আপনারা শুধু মুগ ডাল বা মুসুর ডাল বা ছোলার ডাল মিক্সড করে দিতে পারেন। আর এই চালটা একটু ম্যারিনেট করে রাখতে হবে, তার জন্য নুন, হলুদ, চিনি আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তবে এর মধ্যে কিছুটা পরিমাণ দারুচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে মাখিয়ে রাখবো। একটা তেজপাতাও দিয়ে দেবো। ভাবছেন এগুলো কেন এখন দিলাম বন্ধুরা? হ্যাঁ, এটা তেলের পরে তেলের উপরে দিলে যে ফ্লেভারটা না আসবে সেটা এই ম্যারিনেট করার সঙ্গে দিলে একটা দারুণ মানে ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগে। আর রাইসটা যেহেতু ঝরঝরে হবে খিচুড়িটা এইভাবে আমি রেখে দিলাম। এইবার যে ভাজাগুলো তৈরি করেছি সেই ভাজাগুলো এবার একে একে ভেজে নেব। প্রথমে এখানে আলু ভাজা করে নেব, আর পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে। বন্ধুরা, ঝরঝরে খিচুড়ি অনেকভাবে খাওয়া যায়।
দেখছিস ক্যামেরা অন করেছি, বকর বকর করছিস কেন রে?
আজকে একদম নর্মাল উইদাউট মশলা দিয়েই এই ঝরঝরে খিচুড়িটা করব। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন যে ঝরঝরে খিচুড়ি আর এই ভাজা দিয়ে খেতে কতটা ভালো লাগে। নর্মালি ঝরঝরা খিচুড়ি এমনিতেই ভালো লাগে যদি সঙ্গে একটু ঘি বা আচার থাকে। তবে আজকে আমার কাছে ঘি নেই, আর যে ঘিটা আমি খাই খাঁটি ঘি, সবসময় তো আর পাওয়া যায় না।
তাই দোকান থেকে কিনে এনে নর্মাল যে ঘিগুলো পাওয়া যায় সেইগুলো খেতে পারি না। খাঁটি ঘিটা যখনই পাই তখনই সেটা অন্য জায়গা থেকে আনতে হয়। তা আলুটা এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন, এর মধ্যে হলুদ দিলে পুরো তেলটাও পুড়ে যাবে, কড়াইটাও পুড়ে যাবে আর ভাজাটাও পুড়ে যাবে। তাই কোনো হলুদ দেওয়ার দরকার নেই। আমার মতো কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। খিচুড়ি না অনেক রকমভাবে তৈরি করা যায় বন্ধুরা। একদম মাখা খিচুড়ি, পাতলা খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি, মানে একটু ঝরঝরা বা মাখা মাখাও না, এরকম একটা খিচুড়ি। তবে সব খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। যেমন মাখা খিচুড়ি ঠান্ডা হয়ে গেলে দেখবেন ওটা আর ভালো লাগে না খেতে। পাতলা খিচুড়ি ওটা তো আরও ভালো লাগে না, গরম গরমই ভালো লাগে। কিন্তু ঝরঝরা খিচুড়ি আপনারা প্রেশার কুকারে করুন আর নর্মাল হাঁড়িতে বা কড়াইতেই করুন, ওই খিচুড়িটা আপনারা দুদিন রেখে পর্যন্ত খেতে পারবেন। মানে বেসিক্যালি শীতের সময়, আমি বলছি না যে ফ্রিজে রেখে, ধরুন সকালে করলেন ঝরঝরা খিচুড়ি, রাতেও আপনি সেটা খুব ইজিলি খুব সুন্দরভাবে খেতে পারবেন। তবে মাখা খিচুড়ির ক্ষেত্রে সেটা হয় না। আর এই ঝরঝরা খিচুড়ি হাঁড়িতে বলুন, প্রেশার কুকারে বলুন, দুভাবেই করা যায়, বা কড়াইতে বলুন। যেহেতু যাদের লোক কম তারা প্রেশার কুকারেই করতে পারে, যাদের লোক বেশি তাদের তো অত বড় প্রেশার কুকার হবে না, আর অত বড় প্রেশার কুকারে করতে গেলে ঘেটে যাবে। তাই হাঁড়িতে বা কড়াইতে করাই বেটার। এখানে ভাজাগুলো হয়ে গেল। আমি পটল বেগুন ভাজা আর ভেন্ডি ভাজা একসঙ্গেই দিয়ে দিয়েছি, এইগুলোও তুলে নেব। আর পাঁপড়টা যেহেতু মানে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই পাঁপড়টা আমি যখন খাবো তখন দুপুরেই খিচুড়িটার সঙ্গে পাঁপড়টা তার আগে ভেজে নেব। দেখুন বেগুন ভাজার কালারগুলোও খুব সুন্দর এসছে উইদাউট হলুদ ছাড়া। এইবার এখানে কিছুটা পরিমাণ বাদাম দিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই খিচুড়িতে বাদামটা মাস্ট, কারণ খিচুড়িতে যদি বাদাম না হয় সেটা আর ভালো লাগে না। বাদামটা হালকা ব্রাউন হয়ে গেলে এইবার আমি কিছুটা পরিমাণ গোটা জিরে দেবো। জিরের পরিমাণটা একটু বেশিই দেবো, দেবো দুটো শুকনো লঙ্কা দিয়ে। এবার বন্ধুরা লবঙ্গ কিছুটা দিয়ে দিলাম, লবঙ্গ কিছুটা গোলমরিচ আমি দিয়ে দিলাম।
এইভাবে বন্ধুরা।
এটা যখন দেব মানে এই তেলের উপরে ভীষণ টেস্টি লাগে, তবে খেয়াল রাখতে হবে খুব বেশি পুড়ে না যায়। এইবার গ্রেটেড আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আদার পরিমাণটা একটু বেশি দেবেন, আপনারা চাইলে গ্রেট করে বেটে যেটা যার খুশি দিতে পারেন। তবে আমি যখন ঝরঝরা খিচুড়ি তৈরি করি তখন আদাগুলি গ্রেট করেই দিয়ে দিই। এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ কুমড়ো শাক দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আমি তো শাক খেতে পছন্দ করি, আর কুমড়ো শাক ছিল একদম জালি টাটকা পাতা, ভালো করে ধুয়ে একদম ঝিরিঝিরি করে কুটে নিয়েছি। এটার চিহ্নও থাকবে না যখন, আর যেহেতু বাচ্চা খায় না বন্ধুরা, তবে এই খিচুড়ির মধ্যে দিলে একদম মানে ওটা বোঝাই যাবে না যে শাকটা দেওয়া হয়েছে কিনা, মুখেও লাগবে না, তার জন্য ঝিরিঝিরি করে কোচাতে হবে।
চালের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, পোলাওয়ের মতো হয়ে গেছে। এখানে আর কোনো নুন আর হলুদ আমি দেব না, এইভাবে মেখে নেব। আর শাকটাও খুব সুন্দরভাবে এইভাবে মিক্সড হয়ে যাবে। তবে যখন নর্মাল খিচুড়ি করলে খিচুড়ির কালারটা একটু বেশি ব্রাইট হয়, এদিকে শাক যেহেতু অনেকগুলি শাক দেওয়া, তার জন্য এখানে একটু ডার্ক হবে কালারটা, মানে যে কালারটা দেখছেন নর্মালি যে কালারটা হয় সেই কালারটা একটু ফেড হবে। তবে খেতে অসাধারণ লাগে। এই শাকগুলো একটু একটু গোটা গোটা মুখে পড়ে ঠিক মানে স্বাদ বুঝেও বোঝা যায় না। তবে আপনাদের কাছে যদি কুমড়ো শাক না থাকে, সবার কাছে যে সবসময় সব থাকবে সেটা তো নয়, আপনারা লাউ শাক থাকলে দিতে পারেন বা কলমি শাক থাকলে, তবে তার ডাঁটাগুলো যেন না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। ডাঁটাগুলো পড়লে ভালো লাগবে না। এক দ্বিতীয়ত তেলাকুচুর পাতা যদি থাকে সেটা ছিঁড়ে এনে ধুয়ে পরিষ্কার করে একদম ঝিরিঝিরি করে কেটে দিতে পারেন। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে সব শাক ভালো লাগবে না। যাই হোক, এই ম্যারিনেট করা চালটা একটু ভালোভাবে কষতে হবে। যতক্ষণ পটপট করে ফুটে উঠবে ততক্ষণ আমরা নাড়বো, ফুটে উঠলে আমরা নামিয়ে নেব। এদিকে প্রেশার কুকারে জলটা খুব ইম্পর্টেন্ট বন্ধুরা। জলটা আমি বলে দিচ্ছি, আমি কোনোদিনও মেপে দিই না, আমার নর্মাল যতটুকু মনে হয় আমি সেইটুকুই দিই, কিন্তু খিচুড়ি আমার একদম ঝরঝরা হয়। এটা আমার কি জানি না ইনটিউশন কিনা, তবে কখনো আমি মেপে দিই না। তবে সবার তো ক্ষেত্রে সমান না, আপনাদের আমি বলে দিচ্ছি, ঝরঝরা খিচুড়ি খেতে চাইলে আপনার কর থেকে চাল দেওয়ার পর কর থেকে এক কর আপনারা জলটা বেশি দেবেন, আর সিটি ফেলবেন একটা, মানে গ্যাসটা যখন মানে সিটিটা যখন এসে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। দেওয়ার পর একটা সিটি পড়লে গ্যাসটা অফ করে দেবেন। আর সঙ্গে সঙ্গে কিন্তু মানে প্রেশারটা খুলবেন না, কুকারটা খুলবেন না। যখন হাওয়া একদম ঠান্ডা হয়ে যাবে, মানে হাওয়াটা সরে যাবে, তখনই খুলবেন। আর খিচুড়িতে একটু জলটা বেশি লাগে, ডালটা বেশি থাকলে বা সবজি দেওয়া থাকলে সেটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম। এক্ষেত্রে আমি যে জলটা দিয়েছি আমার মনে হচ্ছে এটা এক কর মতোই জল আছে বা একটুখানি বেশি হতে পারে, সেটা জলের উপর ডিপেন্ড করছে। এখানে কাঁচা আম দিয়ে দিলাম, এটা দারুণ লাগে খেতে, যেহেতু আমের সময়। আপনাদের কাছে টমেটো থাকলে টমেটো দিতে পারেন। আমি একটা সিটি ফেলে নেব। দেখুন হাওয়া সরে গেলে তখন নামিয়েছি। কালারটা জাস্ট দেখুন বন্ধুরা, শাকটা দেওয়ার পরেও আমি দেখাচ্ছি কেটে আপনাদের খিচুড়িটা কেমন হয়েছে। তার আগে একটু পাঁপড় ভেজে নিই।
আমার যে কাঠবিড়ালি আছে পাঁপড় ভাজা ভালো খায়, আর এই যে এত ভাজা করেছি শুধু আলু ভাজা ছাড়া কিচ্ছু খাবে না। এই আলু ভাজা আর পাঁপড় ভাজা, যত ভাজা আছে সব আমাকেই খেতে হবে। তো এখানে দু রকমের পাঁপড় আছে, একটা হচ্ছে ম্যাঙ্গো পাঁপড় আর একটা হচ্ছে ধনে পাতার পাঁপড়, সরি আলুর পাঁপড়। তাই এই দুটো পাঁপড়ই আমার কেনা, এগুলো তো বাড়িতেও তৈরি করা যায়, অনেক ঝামেলা তৈরি করার, তাই সব কিছু তো আর তৈরি করে খেতে পারা যায় না, তাই কিছু কিছু কিনতেও হয়। মানে একটা বয়স্ক দাদু উনি নিয়ে যাচ্ছিলেন, নিতে বললেন, তাই ওনার কাছ থেকে দু প্যাকেট নিলাম। তো এখানে সব রকমের ভাজা আছে, আর একবার আমি বলে দিচ্ছি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা, ভেন্ডি ভাজা। আর দেখুন খিচুড়িটা কত সুন্দর ঝরঝরা হয়েছে, মানে একটু আঠালো টাইপের কিন্তু ঝরঝরা, মেন আমরা পোলাও যেটা করি সেরকমই হয়েছে। আর এই খিচুড়িটা আমরা ঘেটবো না বন্ধুরা, নর্মাল যে পাতলা খিচুড়ি একদম ঘেটে নিই সেটা একদম ঘেটবো না। দেখুন একটার গায়ের সঙ্গে একটা লাগবে না, কত সুন্দর ঝরঝরা। আর এইটার মধ্যে আপনি যদি একটু ঘি দিয়ে দেন, ব্যাস এটার সঙ্গে আর কিছু লাগবে না, অসাধারণ টেস্ট লাগে। তা কেমন লাগলো আজকে খিচুড়ির এই রেসিপিটা কমেন্টস করে জানাবেন বন্ধুরা। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে। আর এই যারা পাতলা খিচুড়ি খেয়ে অভ্যস্ত তাদের বলবো একবার ঝরঝরে খিচুড়ি আপনারা তৈরি করুন, দেখবেন ভীষণ টেস্টি লাগবে। আজকে তো প্রেশার কুকারে তৈরি করে দেখালাম, এরপরে একদিন হাঁড়িতে খিচুড়ি তৈরি করে দেখাবো ঝরঝরা খিচুড়ি। কারণ আমি খিচুড়ি খুব মানে পছন্দ করি, কিন্তু আমার কাছে ঝরঝরা খিচুড়িটাই বেশি ভালো লাগে। যখন কোথাও যাই, মানে বাজারে হোক, কোথাও ঘুরতে হোক, যাই হোক, বাড়ির থেকে কোথাও গেলে আসতে রাত হয়ে গেলে যদি খাবার করা না থাকে, তখন আমি এসেই প্রেশার কুকারে সিটি মারি। চাল ডাল সবজি যা থাকে একদম ঝরঝরা, যেমন খেতে চাই একটু ঘি ঢেলে দিয়ে খেতে নিই, অপূর্ব লাগে জানেন তো। আর এই ঝরঝরা খিচুড়ির স্বাদই অন্যরকম। এটা ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগে, বাসি হয়ে গেলেও ভালো লাগে। অনেকে বাসি খিচুড়ি পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে বলছি একবার ঝরঝরে খিচুড়ি আপনারা তৈরি করে বাসি করে খেয়ে দেখুন কি অপূর্ব স্বাদ লাগে। হ্যাঁ, সঙ্গে কিন্তু একটা কাঁচা লঙ্কা থাকবে। আর বাসি খিচুড়ির ক্ষেত্রে আম তেল বা আমের আচার আপনারা সঙ্গে নেবেন, আর গরম খিচুড়ির ক্ষেত্রে গাওয়া ঘি সঙ্গে নেবেন, সঙ্গে কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খাবেন, ওহ কি টেস্টি। তো বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আর এই বৃষ্টি এর দিনে মেঘলামুখো আকাশে সবাই একটু খিচুড়ি রান্না করে খান। Tata, bye bye.